আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইহুদিদের শরীর থেকে কেন পচা লাশের গন্ধ এসে থাকে আর কিভাবে হজরত হিযকিল আলাইহিস সালাম সত্তর হাজার মৃত মানুষকে জীবিত করেছিলেন? আজকের এই সুন্দর ভিডিওতে আমরা আপনাদেরকে হজরত হিযকিল আলাইহিস সালাম এবং কোরআনে বর্ণিত মৃত উপত্যকার অজানা ঘটনার সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হজরত হিযকিল আলাইহিস সালাম একজন সৎ ও সম্মানিত নবী ছিলেন। হজরত হিযকিল আলাইহিস সালামের পিতার নাম ছিল বুজি কাহিন। আবার কেউ কেউ বলে থাকেন যে তিনি ইয়ারমিয়া আলাইহিস সালামের পুত্র ছিলেন, যাকে জেজাবিল নামের এক পাপী নারী বল্লম ছুঁড়ে হত্যা করেছিলেন। ইউনানি ভাষায় হিজকিলের অর্থ হচ্ছে গিয়ে আল্লাহর কুদরত। আবার কোনো কোনো ওলামা ইকরামগণ কোরআনে বর্ণিত জুল কিফলকেও হজরত হিযকিল আলাইহিস সালামের দ্বিতীয় নাম হিসেবে অভিহিত করেছেন। হজরত হিযকিল আলাইহিস সালামের আগমন ঘটেছিল খ্রিস্টপূর্ব ছয়শত বাইশ সালে। আবার কিছু কিছু বর্ণনা থেকে জানা গিয়েছে যে তার শৈশবকালেই তার পিতা ইন্তেকাল করে গিয়েছিলেন। যখন হজরত হিযকিল আলাইহিস সালামের নবুয়তের সময় ঘনিয়ে আসলো তখন তার মাতা খুবই বৃদ্ধ ও দুর্বল হয়ে গিয়েছিলেন। আর এই কারণেই বানি ইসরায়েলের মানুষরা আপনাকে ইবনে আল আজুস অর্থাৎ বুড়ির ছেলে বলে ডাকত। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত হিযকিল আলাইহিস সালাম হজরত মুসা আলাইহিস সালামের তৃতীয় খলিফা ছিলেন। অর্থাৎ হজরত মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পর হজরত মুসা আলাইহিস সালামের কিতাব তওরাতের যে সকল নবীরা পুনরায় এসে প্রচার করেছিলেন তাদের মধ্যে তিন নম্বর ছিলেন হজরত হিযকিল আলাইহিস সালাম। আর তার মধ্যে প্রথমে যিনি ছিলেন তিনি হলেন হজরত ইউসা বিন নুন, আর তার পরের জন কালিব বিন ইউহান্না, আর তৃতীয় নম্বরে যিনি ছিলেন তিনি হলেন হজরত হিযকিল আলাইহিস সালাম। এমনইতে তো আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে হজরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই লম্বা সময়ে অসংখ্য নবী পাঠিয়েছিলেন, আর যাদের সঠিক হিসাব একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাই ভালো জানেন। তাদের মধ্যে থেকে কারো কারো আলোচনা কোরআন মসজিদে উল্লেখ রয়েছে, কারো আলোচনা বিস্তারিত, আবার কারো আলোচনা সংক্ষেপে রয়েছে। তবে হজরত ইউসা এবং হজরত হিযকিল আলাইহিস সালামের আলোচনা কোরআন মসজিদে উল্লেখ নেই, কিন্তু কিছু কিছু ঘটনার আড়াল থেকে এবং কিছু কিছু হাদিস ও বিভিন্ন বর্ণনার মাধ্যমে তাদের আলোচনা জানা যায়। যখন হজরত হিযকিল আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বানিয়ে বনি ইসরায়েলের দিকে পাঠালেন তখন বনি ইসরায়েলের মধ্যে নাফরমানি এবং অবাধ্যতার ব্যাপক বিস্তার ছিল। মিথ্যা, মুনাফিক, হিংস, বিদ্বেষ, ঘুষ, ধোঁকাবাজি, ওজনে কম দেওয়া, নির্লজ্জতা, বেহায়াপনা একেবারে বেড়ে গিয়েছিল। মানুষ জুলুম করে, অন্যায় করে, অশ্লীল কাজ করে লজ্জিত হওয়ার বদলে গর্ববোধ অনুভব করত। তারকমের মানুষরা এত বেশি দলে উপদলে বিভক্ত হয়ে গিয়েছিল যা গণনা করা কখনোই সম্ভব নয়। এই ভয়ানক পরিস্থিতিতে হজরত হিযকিল আলাইহিস সালাম সে জাতির কাছে তৌহিদের দাওয়াত দিতে শুরু করলেন। তিনি তার কওমকে সত্যতা ও ন্যায় নিষ্ঠার শিক্ষা দিতে লাগলেন এবং সিরাতে মুস্তাকিমের উপর চলার উপদেশ দিলেন। কিন্তু তার এই উপদেশ তাদের উপর কার্যকারী কোনো প্রভাব ফেলল না এবং তারা নিজেদের গুমরাহের উপর অটল থাকল।
তাই তখন হজরত হিযকিল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আগত কঠিন শাস্তির ব্যাপারে তাদেরকে অবগত করলেন। বাইবেলের মধ্যে তার উপরে বর্ণিত কিতাব সহিফায়ে হিজকিল লিপিবদ্ধ রয়েছে, যা বাইবেলের সর্বশেষ কিতাব। সহিফায়ে হিজকিলের মধ্যে তার ভবিষ্যৎগুলো বিস্তারিতভাবে বিদ্যমান রয়েছে। খ্রিস্টপূর্ব পাঁচশত পঞ্চাশ সালে বাবিলের বাদশাহ বখতে নসর বাইতুল মুকাদ্দাসের ইহুদিদের উপরে ভয়ঙ্কর আক্রমণ করে ফেলে। তখন ইহুদিরা ভীত সন্ত্রস্ত হয়ে দুর্গে বন্দী হয়ে যায়। হজরত হিযকিল আলাইহিস সালাম মনে করতেন যে বনি ইসরায়েলের উপরে যে শাস্তি এবং আযাব এসেছে তা আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তাদের জন্য একটা শিক্ষারূপে এসেছে। তিনি তওবার গুরুত্বকে বুঝিয়ে তার কওমের লোকেদেরকে বললেন, সুতরাং তোমরা তওবা করো এবং সকল প্রকার অন্যায় থেকে বিরত থাকো। ওই সকল কাজগুলোর মাধ্যমে তোমরা অন্যায় করে থাকো যেগুলোকে তোমরা নিজেরাই ছুঁড়ে ফেলে দাও। তোমরা মানুষকে উপদেশ দিয়ে থাকো, অথচ ওই অপরাধ তোমরা নিজেরাই করে থাকো। তোমরা নিজেদের জন্য এক নিয়ম আর বাইরের মানুষদের জন্য আরেক নিয়ম করে থাকো। আর এমনই করে হজরত হিযকিল আলাইহিস সালাম মানুষকে বুঝাতে থাকলেন। এদিকে এক মাস পর্যন্ত বখতে নসরের চলমান অবরোধ পরিশেষের লোকেরা এক রাতে দুর্গ থেকে বের হয়ে পালিয়ে গেল। বখতে নসরের সেনাবাহিনী তাদের পিছু নিল এবং তাদেরকে ধরে অনেককেই হত্যা করে ফেলল। সমস্ত জেরুজালেম রক্তে রঞ্জিত হয়ে গেল। এই সময়ের মধ্যে এমন এক ঘটনা সামনে আসলো যে ঘটনা দেখে বনি ইসরায়েলের মানুষরা অবাক হয়ে গেল এবং এই ঘটনা উপদেশ হিসাবে রয়ে গেল। ঘটনাটি হলো এই যে হজরত হিযকিল আলাইহিস সালাম বনি ইসরায়েলের সকল জীবিত লোকেদেরকে বন্দি দশা থেকে বের হয়ে তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করার জন্য পরামর্শ দিলেন। তারা সকলেই মিলে যেন মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে, এই জন্য হজরত হিযকিল আলাইহিস সালাম তাদেরকে অনুপ্রেরণা দিলেন। এদিকে যখন বনি ইসরায়েলের লোকেরা যুদ্ধের কথা শুনল, তখন তারা উল্টো বখতে নসরের বন্দিশালা থেকে পালিয়ে লোকালয় থেকে দূরে একটি উপত্যকায় গিয়ে দুই পাহাড়ের মধ্যখানে জীবন বাঁচাতে তারা আশ্রয় নিল। আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কাপুরুষোচিত আচরণের কারণে খুবই অসন্তুষ্ট হলেন। আর এই ফলে আল্লাহ রাব্বুল আলামিন আযাবের এক ফেরেশতাকে সেই জঙ্গলে প্রেরণ করলেন, যিনি তাদের অন্তরে প্রচণ্ড ভয় সৃষ্টি করলেন এবং ভয়ের কারণে এদের অন্তর কাঁপতে শুরু করলো। অতঃপর এক বড় আওয়াজ আসলো, আর সেই আওয়াজটি ছিল, হে মানুষ সকল, তোমরা সকলেই মরে যাও। এবং এই ভয়ঙ্কর আওয়াজ শুনে সেখানে সকল মানুষ হার্ট অ্যাটাক করে মারা গেল। আর যাদের সংখ্যা ছিল সত্তর হাজার। তারা এত বেশি পরিমাণ লোক ছিল যে কেউ তাদের দাফন কাফনের ব্যবস্থা করতে পারল না এবং ওই মৃত ব্যক্তিদের লাশগুলো কোনো রকমভাবে দাফন ছাড়াই খোলা ময়দানে রয়ে গেল। কিছুদিন পরে ওই লাশগুলো পচতে শুরু করলো আর চারপাশে দুর্গন্ধ আসতে শুরু করলো। আবার কেউ কেউ নিজেদের লোকালয়ে যেন দুর্গন্ধ না আসতে পারে তাই ওই অঞ্চলের সাথে বিশাল দেওয়াল নির্মাণ করে ফেললো। কিন্তু এমন করে তেমন কোনো কাজ হলো না। আবার অনেক লাশগুলো যাতে হিংস্র প্রাণীরা না খেয়ে ফেলে এর জন্য দেওয়াল নির্মাণ করলো।
কয়েক মাস পর যখন হজরত হিযকিল আলাইহিস সালাম সে লাশগুলোর পাশ দিয়ে অতিক্রম করলেন, তখন তার কমের সত্তর হাজার লোকের অনাকাঙ্ক্ষিত মৃত ও তাদের লাশগুলো দাফনহীন অবস্থায় পড়ে থাকতে দেখে তার অন্তর দুঃখ ও কষ্টে ভরে গেল। ফলে তিনি আবেগী হয়ে গেলেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকট ভরাক্রান্ত হৃদয় নিয়ে দোয়া করতে লাগলেন আর বললেন, হে আল্লাহ, এরা আমার কমের সদস্য, এরা না জেনে ভুল করে ফেলেছে, তারা মৃত্যুর ভয়ে শহর ছেড়ে জঙ্গলে এসেছে, তারা শহরের বাসিন্দা, তাদের সাথে আমার মহব্বত রয়েছে, তারা আমার সুখ দুঃখের সাথী ছিল। আফসোস যে আমার কমের লোকেরা ধ্বংস হয়ে গিয়েছে এবং আমি একদম একা হয়ে গিয়েছি। হে আল্লাহ, এরা এই কম যারা তোমার প্রশংসা করত, তোমার একাত্মবাদের ঘোষণা দিত এবং তোমার শ্রেষ্ঠত্বের আলোচনা করত। যখন হজরত হিযকিল আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে ভরাক্রান্ত হৃদয় নিয়ে দোয়া করলেন, তখন হজরত হিযকিল আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করে নিলেন। আর বলা হলো, হে হিজকিল, তুমি এ পড়ে থাকা হাড্ডিগুলোকে বলে দাও যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের এই আদেশ দিচ্ছেন যে তোমরা সব এক জায়গায় জড়ো হয়ে যাও। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশ জারি হওয়া মাত্রই সেই হাড্ডিগুলোর মধ্যে নড়াচড়া শুরু হয়ে গেল। প্রত্যেক ব্যক্তির হাড্ডি জমা হতে শুরু করে দিল এবং হাড্ডির খাঁচা তৈরি হয়ে গেল। এরপর হজরত হিযকিল আলাইহিস সালামের নিকট ওহী আসলো যে তুমি বলে দাও, হে হাড্ডি, তোমরা আল্লাহর হুকুমে গোশত পরিধান করো। একথা শোনা মাত্রই হাড্ডিগুলোর উপরে গোশত হওয়া শুরু হলো। তৃতীয়বার ওহী নাজিল হলো, হে হিজকিল, এখন এটা বলে দাও যে হে লাশ, তোমরা সকলেই আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। যখনই হজরত হিযকিল আলাইহিস সালামের মুখ থেকে এ কথা বের হয়েছে, তখনই সঙ্গে সঙ্গে সত্তর হাজার লাশ একসাথে জীবিত রূপে উঠে দাঁড়িয়ে গেল এবং সমস্ত লোক পুনরায় জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। অতঃপর এই সমস্ত মানুষরা জঙ্গল থেকে ফিরে পুনরায় শহরে এসে বসবাস করতে শুরু করলেন এবং নির্ধারিত হায়াত পর্যন্ত বেঁচে থাকলেন। কিন্তু তাদের মাঝে মৃত্যুবরণ করার একটি চিহ্ন থেকে গেল, মানে তাদের যে ছেলে সন্তানরা জন্মগ্রহণ করুক না কেন, তাদের প্রত্যেক শরীর থেকে লাশের গন্ধ এসে থাকে। অনেক ঐতিহাসিকগণ দাবি করেছেন যে ওই চিহ্ন আজ পর্যন্ত বিভিন্ন ইহুদি গোত্রের মধ্যে পরিলক্ষিত হয়ে আছে, আর এই কারণেই ইহুদিদের শরীর থেকে পচা লাশের গন্ধ এসে থাকে। হজরত হিযকিল আলাইহিস সালামের ঘটনা থেকে এবং আজকের এই ভিডিও থেকে আমাদের জন্য এই শিক্ষা নেওয়া উচিত যে কখনো আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করে আর মৃত্যুর ভয়ে পালিয়ে যাওয়া উচিত নয়। আমাদেরকে এটি কথা সবসময় মনে রাখতে হবে যে জীবন মৃত্যু এক আল্লাহ রাব্বুল আলামিনের হাতে রয়েছে। আল্লাহ যাকে মারতে চাই তাকে কেউ বাঁচাতে পারবে না, আর যাকে বাঁচাতে চাই তাকে কেউ মারতে পারবে না। সুতরাং আল্লাহর নির্দেশ অমান্য করে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। আল্লাহ ছাড়া আমাদের আর অন্য কোনো পথ নেই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি সেজন্য আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এখনও পর্যন্ত আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।